নেতারা সেটেল দুবাই কি বা ফ্রান্স আমেরিকায়, ফয়দা লুটে শাসক হয়ে সোনারে বাংলায়। নেতারা সেটেল দুবাই কি বা ফ্রান্স আমেরিকায়, ফয়দা লুটে শাসক হয়ে সোনারে বাংলায়। আমার দেশের জাতীয় গীতি লেখে ভিনদেশি জন, আমার দেশের আমলাদের আছে বিদেশের প্রতি টান। আমার দেশের জাতীয় গীতি লেখে ভিনদেশি জন, আমার দেশের আমলাদের আছে বিদেশের প্রতি টান। আমার দেশের প্রশাসন হয় সরকারি হাতিয়ার, রক্ষক যারা ভক্ষক হয়ে কামায় টাকার পাহাড়। আমার দেশের প্রশাসন হয় সরকারি হাতিয়ার, রক্ষক যারা ভক্ষক হয়ে কামায় টাকার পাহাড়। জাতির বিবেক গণমাধ্যম স্রোতেই সদা বয়, দেশের কথা ভাববে এমন জন পাওয়াটাই দায়। আমার দেশের জাতীয় গীতি লেখে ভিনদেশি জন, আমার দেশের আমলাদের আছে বিদেশের প্রতি টান। আমার দেশের জাতীয় গীতি লেখে ভিনদেশি জন, আমার দেশের আমলাদের আছে বিদেশের প্রতি টান। নেতারা সেটেল দুবাই কি বা ফ্রান্স আমেরিকায়, ফয়দা লুটে শাসক হয়ে সোনারে বাংলায়। আমার দেশের জাতীয় গীতি লেখে ভিনদেশি জন, আমার দেশের আমলাদের আছে বিদেশের প্রতি টান। আমার দেশের জাতীয় গীতি লেখে ভিনদেশি জন, আমার দেশের আমলাদের আছে বিদেশের প্রতি টান। আমার দেশের সাধারণ যারা পায় না কোনো স্বাদ, ক্ষুধার্ত আর নিরাশায় তারা কাটায় শত রাত। আমার দেশের সাধারণ যারা পায় না কোনো স্বাদ, ক্ষুধার্ত আর নিরাশায় তারা কাটায় শত রাত। মেধাবীদের দেশের চেয়ে বিদেশেই আছে টান, দেশের কথা ভুলে গিয়ে গায় নিজ বিজয়ের গান। আমার দেশের জাতীয় গীতি লেখে ভিনদেশি জন, আমার দেশের আমলাদের আছে বিদেশের প্রতি টান। আমার দেশের জাতীয় গীতি লেখে ভিনদেশি জন, আমার দেশের আমলাদের আছে বিদেশের প্রতি টান। নেতারা সেটেল দুবাই কি বা ফ্রান্স আমেরিকায়, ফয়দা লুটে শাসক হয়ে সোনারে বাংলায়। নেতারা সেটেল দুবাই কি বা ফ্রান্স আমেরিকায়, ফয়দা লুটে শাসক হয়ে সোনারে বাংলায়। আমার দেশের জাতীয় গীতি লেখে ভিনদেশি জন, আমার দেশের আমলাদের আছে বিদেশের প্রতি টান। আমার দেশের জাতীয় গীতি লেখে ভিনদেশি জন, আমার দেশের আমলাদের আছে বিদেশের প্রতি টান।